আশা করছি সবাই অনেক ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে Digital marketing ক্যারিয়ার হিসাবে কেমন হতে চলেছে, আজ সেই বিষয়ে একটু কথা বলবো। একটা বিষয় খেয়াল করবেন, গ্রাফিক্স ডিজাইন বা এডিটিং এখন থেকে চার পাঁচ বছর আগে যেভাবে করা হতো ফটোশপ বা বিভিন্ন এডিটিং সফটওয়্যার দিয়ে বা ইলাস্ট্রেটর দিয়ে যেভাবে করা হতো, এখন কি ঠিক সেভাবে করা হয়? করা হয় না। Because এখন তার চাইতে অনেক আপডেট সুন্দরভাবে গ্রাফিক্সের কাজ করা যায় এআই দিয়ে। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার বা এই সিস্টেম ব্যবহার করে আগের চাইতে অনেক সুন্দর এডিটিং এবং গ্রাফিক্সের কাজ করা যায় সম্ভব। আবার এই এআই দিয়ে এত সুন্দরভাবে ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন করতে কিন্তু পূর্বের কোনো অভিজ্ঞতারও দরকার হয় না। আর ফেসবুক, গুগল বা সোশ্যাল মিডিয়া, পিন্টারেস্ট বা ইনস্টাগ্রাম, এই সোশ্যাল মিডিয়াগুলো এখন বর্তমানে অনেক বিরাট বড় একটা মার্কেট প্লেস তৈরি হয়ে গেছে। সবকিছুর সাথে মানুষের সময়ের গুরুত্ব, রুচি, চাহিদা, আশা, আকাঙ্ক্ষা সবকিছুর পরিবর্তন হতে চলেছে। ঘরে বসেই যদি মানুষ তার প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যায়, তাহলে আর বাইরে যাবে কেন বলুন? তাই এখন যারা Digital marketing তাদের ক্যারিয়ার নিয়ে ক্যারিয়ার হবে Digital marketing, তাদের জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করছে। ডিজিটাল মার্কেটিংটা আমার কাছে একটা আর্ট মনে হয়। যে শিল্পী যত রং দেবে তার আর্টটা তত বেশি সুন্দর হবে, তার মার্কেটিং সিস্টেমটা আরো বেশি সুন্দর হবে। ডিজিটাল মার্কেটিংটা এখানে ক্রিয়েটিভিটির দেখানোর একটা জায়গা। যে যত ক্রিয়েটিভ ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবে সে তত আগায় যাবে সামনের দিকে। Digital marketing নিয়ে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তাই সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।